আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারাকাতু। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আমার প্রিয় শিক্ষার্থীরা, যারা এইচএসসি পরীক্ষা দিবে, আমি তাদের জন্য ব্যাকরণ অংশ নিয়ে আলোচনা করতেছিলাম। আমি আজকে তোমাদের জন্য ধারাবাহিকভাবে উচ্চারণ, গতকালকে আমি উচ্চারণ নিয়ে আলোচনা করেছি, আজকেও শব্দের উচ্চারণ নিয়ে, শুধু উচ্চারণ নিয়ে আলোচনা করব। অসীম, এর উচ্চারণ হবে অসীম, স্বর অ তালব্য স রসিকার ম, অসীম। ময়ের মধ্যে হসন্ত থাকবে, অসীম। এটা পর্যন্ত, পর্যন্ত খেয়াল করে উচ্চারণ, পর্যন্ত, ওকার বয়শূন্য র হসন্ত, বর্গীয় জ ওকার দন্তন্য হসন্ত ত ওকার, পর্যন্ত এটার উচ্চারণ। তারপরে স্বরাজ শব্দটি উচ্চারণ করি স্বরাজ, তালব্য স বয় শূন্য র আকার বর্গীয় জ হসন্ত, স্বরাজ। পথবাসী, খেয়াল করে এখানে লেখা আছে পথবাসী, এখানে কিন্তু ওকার নেই, কিন্তু উচ্চারণ করলাম পথবাসী, পথবাসী, পথ উকার পথবাসী, ব আকার তালব্য স রস্বীকার। ব্যাকরণ, ব্যাকরণ উচ্চারণ করলাম ব্যাকরণ, দেখো ব্যাকরণ, ব্যাকরণ, ব্য ক কই থাকবে, বয় শূন্য র উকার দন্তান্ন হসন্ত, ব্যাকরণ। অভিমান উচ্চারণ হবে অভিমান, অ উকারের মতো হবে অভিমান, অভিধান ও অভিধান উচ্চারণ হয়। একাডেমি, একাডেমি এখানে এ দেওয়া আছে, এ জফলা আকার একাডেমি, কিন্তু আমরা উচ্চারণ করি মৌলিক স্বর এ, একাডেমি দিয়ে একাডেমি, একাডেমি। এরপরে অ দ্বিতীয়, অ দ্বিতীয়, অ দ্বিতীয়, অদ্বিতীয় উচ্চারণ হবে অদ্বিতীয়। এখানে যেহেতু জয়ের নিচে দয়ের নিচে ব ফালা আছে, তার উচ্চারণ হবে অদ্বিতীয়, অ দয়ের নিচে হসন্ত, এরপরে দয়ের রসিকার দি, তয়ের রসিকার তি, অন্ত্যেষ্টিয় ওকার, অন্ত্যেষ্টিয় জ ওকার অদ্বিতীয়। এরপরে ব্যবধান, ব্যবধান এখানেও এই যে ব্যবধান আমরা উচ্চারণ করি আকার দিয়ে কিন্তু হবে শুধুমাত্র জফালা, আকার দিয়ে হবে মৌলিক স্বরের মতন ব্যবধান, ব ওকার ধ আকার দন্তন্য ব্যবধান। পদ্ম, পদ্ম, পোকার উচ্চারণ হবে না, পদ্ম, পদ্ম, প দ হসন্ত দ ওকার পদ্ম। খেয়াল করবে এই দয়ের সাথে ম থাকার কারণে এই দ দ্বিত্ব উচ্চারণ হবে, এটা ম ফালা। আর এখানে এই দয়ের সাথে ব থাকার কারণে ব ফালা মাঝখানে এবং শেষে যেখানে বসে ওই বর্ণটা দ্বিতীয় উচ্চারণ হয়। ম ফালার একই সূত্র, মাঝখানে যদি কোনো বর্ণের সাথে ম ফালা উচ্চারণ হয়, যুক্ত হয় অথবা শেষে, তাহলে যেই বর্ণের সাথে যুক্ত হবে সেটা দ্বিতীয় উচ্চারণ হবে। শিক্ষার্থীরা, তোমাদের পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।